ছাত্রের পরীক্ষা আমরা একটু মানে চেষ্টা করছি তিনজনে মিলে করার। হ্যাঁ, আপনারা সব দেখুন, ভুল ত্রুটি মার্জনা করবেন, কেন আমরা একদমই মানে ঘরোয়া, মানে একদম ঘরোয়া চেষ্টা করছি। ভা ভা ভারতবর্ষকে সা সা স্বাধীন করতে বিবি মাস্টারমশাই, ও মাস্টারমশাই,
আহ, কি হলো?
বুঝতে পারছি নি রে।
বিপ্লবীরা, এটাও বুঝতে পারছিস না? গাধা কোথাকার।
মধুসূদন পড়াশোনা কেমন করছে মাস্টারমশাই?
আগে মধুসূদন অত্যন্ত দুষ্ট বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। কখনো একবার বই দুবার বলে দিতে হয় না। যেটি একবার পড়িয়ে দিয়েছি সেটি কখনো ভোলে না।
বটে, তা আমি আজ একবার পরীক্ষা করে দেখব।
হুম, তা দেখুন না।
কাল ওই মাস্টারমশাই আমায় এমন মার মেরেছে যে আজও পিঠ চচ্চর চচ্চর করছে। কি ব্যথা! না, ওর আজ শোধ তুলবই। এই মাস্টারমশাইকে আজ তাড়াবই তাড়াবো।
কেমন রে মেধ, পুরনো পড়া সব মনে আছে তো?
আর একটা ভালো ভালো কেন কেমন মাস্টারমশাই যা যা বলেছে সব সব মনে আছে।
আচ্ছা, উদ্ভিদ কাকে বলে বল দেখি।
উদ্ভিদ যা মাটি ফুটে ওঠে।
একটা উদাহরণ দে তো।
উদাহরণ কিছু
হ্যাঁ, কি বললি?
রোশন মশাই, এখন কিছু বলবেন না। আচ্ছা, তুমি তো পদ্যপাঠ করেছো, বলো তো কাননে কি ফোটে?
কাননে কাটা। কি কি মারেন কেন, কি মারেন কেন? আমি তো আমি কি মিথ্যা কথা বলছি?
আচ্ছা, সিরাজদৌলাকে কে কেটেছে বলো? ইতিহাসে কি বলে?
সিরাজদৌলা পোকায়। আগে মার খেয়েই মরছি। শুধু সিরাজদৌলা কেন, সমস্ত ইতিহাসখানাই পোকায় কেটেছে। এই এই দেখো না, দেখো দেখো বাবা, এই দেখো
ব্যাকরণ মনে আছে?
ব্যাকরণ। হ্যাঁ হ্যাঁ মনে আছে।
কর্তা কি তার একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও দেখি।
কর্তা আগে ওই পাড়ার জয় মুন্সি।
কেন বলো দেখি?
আজকে উনি তো কিয়া কাজ করেই থাকেন।
তোমার মাথা।
ওগো মাথা নয়, মাথা নয়, ওটা আমার পিঠ গো পিঠ।
আচ্ছা, ষষ্ঠী তৎপুরুষ কাকে বলে বলো দেখি?
জানি নে বাবু,
এই
ওটা বিলক্ষণ, আমি জানি ওটা বিলক্ষণ।
অঙ্ক শিক্ষা হয়েছে?
অঙ্ক হয়েছে গো হয়েছে,
আচ্ছা, তোমাকে সাড়ে ছটা সন্দেশ দিয়ে বলে দেওয়া হয়েছে যে পাঁচ মিনিট সন্দেশ খেয়ে যতটা সন্দেশ বাকি থাকবে তোমার ছোট ভাইকে দিতে হবে। একটা সন্দেশ খেতে যদি তোমার দু মিনিট লাগে, কটা সন্দেশ তুমি তোমার ছোট ভাইকে দেবে?
একটাও না, সবগুলো খেয়ে নেবো।
কেমন করে?
আচ্ছা, একটা বট গাছ যদি প্রত্যহ সিকি ইঞ্চি করে উঁচু হয়, তবে যে বট এ বৈশাখ মাসের পয়লা দশ ইঞ্চি ছিল, ফিরে বৈশাখ মাসের পয়লা কতটা সে উঁচু হবে?
যদি সে গাছ বেঁকে যায় ঠিক বলতে পারিনি, যদি বরাবর সিধে উঠে তাহলে মেপে দেখলেই হবে, আর যদি ইতিমধ্যে শুকিয়ে যায় তাহলে তো কোনো কথাই হবে না।
মার না খেলে তোমার বুদ্ধি খোলে না। লক্ষ্মী ছাড়া মেরে তোমার পিঠ লাল করব, তবে তুমি সিধে হবে।
আজ্ঞে মারের চোটে সোজা জিনিসও বেঁকে যায়।
কালাচাঁদ বাবু, ওটা আপনার ভ্রম। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথা আছে, গাধাকে পিটলে ঘোড়া হয় না, কিন্তু অনেক সময়ে ঘোড়াকে পিটলে গাধা হয়ে যায়। অধিকাংশ ছেলে শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার মশাই শেখাতে পারে না। কিন্তু মার খেয়ে মরে ছেলেটাই। আপনি আপনার বেত নিয়ে প্রস্থান করুন। দিন কত মধুসূদনের পিঠ জুড়ো, তারপরে আমি ওকে পড়াবো।
আহ, বাঁচা গেল, মাস্টার মশাইকে তাড়িয়েই ছাড়লাম।
বাঁচা গেল মশাই। এ ছেলেকে পড়ানো মজুরের কম, কেবলমাত্র ম্যানুয়াল লেবার। ত্রিশ দিনে একটা ছেলেকে কুপিয়ে আমি পাঁচটি মাত্র টাকা পাই। সেই মেহনতে মাটি কোপাতে পারলে দিনে দশটা টাকাও হয়।